আসসালামু আলাইকুম। অনেক দিন পর ভাই বোন আর আমি সবাই একসাথে হলাম। আমরা যেহেতু দূরে থাকি, তাই যখন একসাথে হই সেই মুহূর্তগুলো সত্যি বিশেষ হয়ে যায়। এইবার আমাদের ইনভাইট করেছে আমার ছোট খালামণি। গাড়িতে ওঠার পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির মধ্যেই আমরা মিষ্টির দোকানে গেলাম এবং চার রকমের মিষ্টি কিনলাম। গ্রামের মিষ্টি কিন্তু অন্যরকম স্বাদ। তারপর মিষ্টি নেওয়া শেষ করে আমরা আবার গাড়িতে উঠলাম। সবাই মিলে কোথাও গেলে অন্যরকম শান্তি পাওয়া যায়, আর সেটা যদি হয় মা বাবা ভাই বোন পরিবারের সাথে, এমন সময় মুহূর্তগুলো সত্যি অনেক মূল্যবান হয়ে থাকে জীবনে। আমি প্রতিটি মুহূর্ত ধরে রাখতে চাই, কারণ ব্যস্ততম জীবনের মধ্যে এই সময়গুলো হয়তো বা পাওয়া নাও যেতে পারে। অনেক দিন পর কাদার মধ্যে হাঁটা, অবশেষে পৌঁছে গেলাম খালামুনির বাসায়। মনে হলো যে একটা যুদ্ধ করলাম, কারণ অভ্যাস নাই তো, অনেক দিন পর এইভাবে কাদার মধ্যে হাঁটা লাগলো। এখন শরবত খাওয়ার পর্ব চলছে। ওয়াসিনকে তার মামি শরবত খাইয়ে দিচ্ছে। ওদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমরাও তো সব কাজিনরা যখন একসাথে হতাম তখন এরকম অনেক মজা করতাম। এইগুলা ছিল দুপুরের খাবার দাবারের আয়োজন। যেহেতু লেট হয়ে গিয়েছিল বৃষ্টির জন্য যেতে, তাই সবাই খেতে বসে পড়েছে তাড়াতাড়ি করে। তারপরে সব বাচ্চাদেরকে একসাথে বসিয়ে খাওয়ানো হচ্ছে। দুপুরে খাওয়ার শেষে মিষ্টির আয়োজন। খাওয়া দাওয়া শেষ করে তারা একসাথে খেলাধুলা শুরু করছে। আমার খালামণির বাসায় যেহেতু ছোট বাবু আছে, তাই ওদের বাসায় অনেক খেলনার উপকরণ আছে যা দিয়ে ওরা খেলতেছে। Wasin সবার চোখের মণি, কে সবাই অন্যরকম ভাবে টেক কেয়ার করে রাখে। গ্রামে গেলে, বিশেষ করে আমার বাবার বাড়ি বা আমার আপুর বাড়িতে গেলে আমার ওইরকম পেরেশানি হতে হয় না। ওরা খেলা শেষ করে এখন বাইরে বের হয়েছে, বাইরেটা একটু ঘুরে দেখলাম।
আজকে এই পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।